গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল, জয় গোপাল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি খুব খুব ভালো আছেন। আমরাও আছি মোটামুটি ভালো। আজ অনেক সকাল সকাল উঠে পড়েছি, রোজই উঠে পড়ি, কিন্তু চাটা একটু দেরি করে খাওয়া হয়, কিন্তু আজকে তাড়াতাড়ি খাওয়া হয়ে গেছে চা বানিয়ে। আপনাদের তো সকলেরই চাটা খাওয়া হয়ে গেছে। এবার বাকি কাজকর্ম যা আছে সব করব। কাল মোটামুটি ওয়েদারটা ঠান্ডা ঠান্ডাই ছিল, বৃষ্টি বৃষ্টি ছিল। আজকে আবার কড়া রোদ্দুর উঠে গেছে, খুব চড়া রোদ্দুরটা খুব গায়ে লাগছে। সেরকম একটা হাওয়াও মনে হয় দিচ্ছে না আজকে। আবার আজকে গরম ভোগ করতে হবে। যাই, আর গরম বললে তো হবে না, কাজকর্ম সবই করতে হবে। দেখি কাজকর্ম করি। টাটা বন্ধুরা। খালি রোদটা দেখছি আমি, ভালো রোদ উঠেছে। আর আমার কলের ওই পাশটা পেছন দিকটা একটু যাই, প্রচুর রোদ্দুর, রোদ দেখে মাথা খারাপ হয়ে যাচ্ছে, যেতে হবে। যাই, টাটা বন্ধুরা, আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এই কামনা করি। আর অবশ্যই সাবধানে থাকুন। টাটা।